নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বাড়ির সামনে বা বাড়িতে কোন গাছ রাখা একদমই উচিত নয়। যে গাছ আপনার বাড়িতে বা বাড়ির আশেপাশে থাকলে আপনার ঘোর বিপদ, অর্থাভাব, কলহ ইত্যাদির মধ্যে আপনি জড়িয়ে যাবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। তো ভিডিওটি শুরু করার আগেই আপনাদেরকে বলে রাখি যে ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আমরা জানি যে বাড়িতে গাছ রাখা খুবই দরকার এবং গাছ থাকলে সেটা ভালো বা দেখতেও ভালো লাগে। কিন্তু এমন কিছু গাছ আছে যেগুলিকে আমাদের বাড়ির মধ্যে বা বাড়ির আশেপাশে থাকলে আমাদের জনজীবনে একটা ঘোর বিপদ ডেকে নিয়ে আসে। বিভিন্নভাবে আমাদের অর্থাভাব, কলহ এবং আরও নানা রকম জটিলতা সৃষ্টি হয়, আমাদের জীবন বিপন্ন হয়ে পড়ে। তাই আসুন জেনে নিই কোন গাছগুলি আপনার বাড়ির আশেপাশে থাকলে আপনার বিপদ হতে পারে বা আপনি জানতে পারলে সেই গাছগুলি আপনার বাড়ির সীমানায় বা তার আশেপাশে এই গাছগুলিকে যাতে না রাখা যায় সেটাই চেষ্টা করবেন। কাঁঠাল গাছ বাড়ি এবং বাড়ির আশেপাশে যাতে কাঁঠাল গাছ না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে আপনাদের। বাস্তুশাস্ত্র মতে বাড়ির আশেপাশে কাঁঠাল গাছ থাকলে জীবন নানান সমস্যায় ঘিরে যেতে পারে। হতে পারে আপনার সংসারে কলহ, আপনার অর্থাভাব, কোর্ট কাছারির মামলা ইত্যাদি ঘটতে পারে। তো সেই কারণে বাড়ির আশেপাশে বা বাড়ির সীমানার মধ্যে যাতে কাঁঠাল গাছ না থাকে সেটা অবশ্যই খেয়াল রাখবেন। কুল গাছ, বাড়ির বাইরে কুল গাছ থাকাও অশুভ। এই গাছে কাঁটা থাকে, তাই বাড়ির আশেপাশে এমন কাঁটাযুক্ত গাছ থাকলে সেই গৃহে বসবাসকারী সদস্যদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলে, পরিবারে অশুভ শক্তি প্রবেশ করে এবং ভয়ের পরিবেশ বজায় থাকে। তাই খেয়াল রাখবেন যাতে কুল গাছ বা কোনো রকম কাঁটাযুক্ত গাছ যাতে আপনার বাড়ির সামনে বা বাড়ির সীমানায় বা বাড়ির আশেপাশে যাতে না থাকে। অশ্বত্থ গাছ, হিন্দু শাস্ত্রমতে অশ্বত্থ গাছের পুজো আমরা করে থাকি। মনে করা হয় যে এই গাছে দেবদেবীরা বসবাস করেন, তবে বাড়িতে কখনো এই গাছ লাগানো উচিত নয়। মনে করা হয় যে বাড়িতে অশ্বত্থ গাছ থাকে সেখানকার উন্নতির পথ বন্ধ হয়ে যায়। তাই খেয়াল রাখবেন অশ্বত্থ গাছ যাতে বাড়ির সীমানার মধ্যে বা আশেপাশে যাতে না থাকে, অবশ্যই এগুলোর দিকে দৃষ্টি দেবেন।
ডুমুর গাছ। বাস্তুশাস্ত্রে ডুমুর গাছকে বাড়ির পক্ষে অশুভ আখ্যা দেওয়া হয়। বাড়িতে বা তার আশেপাশে এই গাছ থাকলে সেই পরিবারের উন্নতি স্তব্ধ হয়ে যায়। আবার উত্তর দিকে এই গাছ থাকলে সেই গৃহে বসবাসকারী ব্যক্তির চোখের রোগের আশঙ্কা বেড়ে যায়। তাই খেয়াল রাখবেন যাতে আপনার বাড়ির আশেপাশে বা বাড়ির সীমানার মধ্যে কোনো রকম ডুমুর গাছ না থাকে। খেজুর গাছ। খেজুর গাছ দেখতে সুন্দর হওয়ায় অনেকে বাড়ির বাগানে এই গাছ লাগিয়ে থাকেন, কিন্তু বাস্তুশাস্ত্র বলছে এই গাছের ব্যবহার এড়িয়ে যাওয়াই ভালো, কারণ বাড়িতে খেজুর গাছ লাগালে সেই পরিবারের সদস্যদের জীবনে আর্থিক অভাব অনটনের আনাগোনা বেড়ে যায়। তাই একদমই খেজুর গাছ বাড়ির আশেপাশে এবং বাড়ির সীমানায় যাতে না থাকে সেটা খেয়াল রাখবেন। লেবু ও আমলকি গাছ। বাড়ি বা বাগানে কখনো লেবু বা আমলকি গাছ লাগাবেন না। বাস্তুশাস্ত্রে বাড়ির পরিবেশের জন্য এই গাছ দুটিকে শুভ মনে করা হয় না। লেবু গাছের প্রভাবে পারিবারিক কলহ বৃদ্ধি পায় এবং পরিবারের সদস্যদের মধ্যে অবসাদ জন্ম নেয়। তাই খেয়াল রাখবেন অবশ্যই যে লেবু এবং আমলকি গাছ যাতে বাড়ির সীমানার মধ্যে না থাকে। তো বন্ধুরা, এই ছিল সাতটি গাছের কথা যেগুলি আপনার বাড়ির সীমানার মধ্যে বা বাড়ির আশেপাশে যদি থাকে তাহলে আপনাদের জনজীবন স্তব্ধ হয়ে যেতে পারে, আপনাদের সংসারে বিপদ আসতে পারে, অর্থাভাব আসতে পারে এবং বাড়িতে সর্বদা কলহ বিরাজ করতে পারে। তাই এই গাছগুলি থেকে সবসময় এড়িয়ে যান, আপনাদের জীবন আরও সুন্দর করে তুলুন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।